ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য RPM কি এবং কি কি কারণে সেই ভিডিওর RPM কম হতে পারে এবং আপনি কি করলে সেই ভিডিওর RPM আরও বাড়াতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আজ আপনাকে একদম স্পষ্ট এবং সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি যেন আজকের পরে নিজেই RPM এর একদম এক্সপার্ট হয়ে যান, সব কিছু যেন আপনি নিজেই বুঝতে পারেন। তো প্রথমে আসি RPM কি। RPM হচ্ছে RPM রেভিনিউ পার মাইল। এখানে মাইল দ্বারা বোঝানো হচ্ছে থাউজেন্ড, মানে রেভিনিউ পার থাউজেন্ড, প্রতি হাজার ভিউতে আপনি কত টাকা বা কত ডলার পাচ্ছেন সেটি হচ্ছে আপনার RPM. তাহলে RPM কি সেটা তো বুঝতে পেরেছেন। এখন আসি তাহলে RPM কেন কম হতে পারে বা কি কি কারণে আপনার ভিডিওর RPM কম হচ্ছে। এখানে আমি দুইটা ভিডিওর ডিটেলস প্রিন্ট করে নিয়েছি, তুলনামূলক বিশ্লেষণ করে আপনাকে বোঝাবো যে RPM ঠিক কি কি কারণে কম হচ্ছে। শুরুতে আমি এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনার ভিডিওর RPM কেন কম হচ্ছে, এরপরে দেখিয়ে দেবো যে RPM আপনি কীভাবে কীভাবে বাড়াবেন। এখানে দুইটা ভিডিও ডিটেলস আছে, দেখুন এখানে এই একটা ভিডিও দেখুন revenue for every one K views মানে RPM, এটার RPM হচ্ছে চব্বিশ সেন্ট, কিন্তু এটার RPM কত দেখুন, এটার RPM চৌত্রিশ সেন্ট। তো এই RPM কম বেশি কেন হলো? এখানে খেয়াল করুন, এই ভিডিওতে স্কিপেবল ভিডিও অ্যাড, স্কিপেবল হচ্ছে বিশ পার্সেন্ট আর নন স্কিপেবল হচ্ছে চোদ্দো পার্সেন্ট। এখানে এইটাতে দেখুন, এখানে স্কিপেবল হচ্ছে বত্রিশ পার্সেন্ট এবং নন স্কিপেবল মাত্র নাইন পার্সেন্ট, মানে নয় পার্সেন্ট। তো এখানে এই স্কিপেবল, এই নন স্কিপেবল অ্যাড এটাতে চোদ্দো শতাংশ, এটাতে নয় শতাংশ। নন স্কিপেবল অ্যাড যখন আপনার ভিডিওতে বেশি পরিমাণে বসানো যাবে তখন আপনার ভিডিওর RPM বেশি হবে। তো এটা এটা তো আপনার আসলে হাতে নেই, তবে আপনার হাতে যে জিনিসটি আছে সেটি আমি আপনাকে একটু দেখাচ্ছি যে কেন RPM কম হচ্ছে। এখানে আরেকটা ডিটেলস ডিটেলস দেখুন এই ভিডিওরই, এখানে খেয়াল করুন এই ভিডিওটা মানুষ কিভাবে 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 দেখছে। ইউটিউব রিকমেন্ডেশন সাতশো ছিয়ানব্বই, ইউটিউব সার্চ একশো পঁয়তাল্লিশ, ইন্ডি স্ক্রিন ছাব্বিশ, আর আদার ইউটিউব ফিচার্স বাইশ, আদার্স একচল্লিশ। বড় অংশ কোনটা দেখুন, ইউটিউব রিকমেন্ডেশন। ইউটিউব এই ভিডিওটাকে রিকমেন্ডেশন করে তারপরে দেখিয়েছে। এটা হচ্ছে এই যে চব্বিশ সেন্ট যেটা বলেছিলাম RPM দিচ্ছে, এটা এই ভিডিওটা এই ভিডিওটা মানুষ সার্চ করে দেখছে খুবই কম, একশো পঁয়তাল্লিশ, কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন করে দেখিয়েছে বেশি, সাতশো ছিয়ানব্বই। তো আপনার যে কোনো ভিডিও যদি ইউটিউব রিকমেন্ডেশন করে, খুব বেশি দিন রিকমেন্ডেশন করবে না। আর আপনার ভিডিওগুলো যদি সার্চ রেজাল্টে না আসে, মানুষ যদি সার্চ করে না দেখে, সেটা ভিডিওর RPM কম হবে অবশ্যই, কারণ ইউটিউব আপনাকে কতদিন প্রমোট করবে।
ইউটিউব রিকমেন্ডেশন করে করে মানুষকে এই ভিডিওটা দেখিয়েছে এতগুলো। কিন্তু যদি এখানে এই ইউটিউব সার্চ হতো সাতশো ছিয়ানব্বই আর রিকমেন্ডেশন হতো একশো পঁয়তাল্লিশ, এটার RPM অনেক বেশি হতো। মানে আপনাকে ইউটিউব সার্চ করে আপনার ভিডিও যদি মানুষ দেখে তাহলে আপনার ভিডিওর জন্য RPM খুব ভালো হবে। তো আপনি এমনভাবে ভিডিও তৈরি করবেন বা এমনভাবে টাইটেল ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন যেন মানুষ সার্চ করে আপনার ভিডিও দেখে, ইউটিউব রিকমেন্ডেশন না করতে হয়। রিকমেন্ডেশনের সময় চেয়ে এই সার্চ করে যদি আপনার ভিডিওগুলো বেশি পরিমাণে পায় মানুষ, তাহলে আপনার ভিডিও র্যাঙ্ক করবে এবং সেখানে আপনার আরপিএমও বেশি হবে। এখন তাহলে আসি আপনি আপনার ভিডিওগুলোর RPM কিভাবে বাড়াবেন। RPM বাড়ালেই তো আপনার ডলার রেট বেড়ে যাবে, আপনি এখান থেকে বেশি বেশি ডলার পাবেন। তো একটা ভিডিও আপলোড করার পরে সেখান থেকে RPM বাড়ানোর আসলে খুব বেশি কিছু করার থাকে না। এজন্য আপনাকে ভিডিওটি আপলোড করার আগেই RPM বাড়ানোর জন্য যা যা করা দরকার সেই সেই কাজগুলো করতে হবে। তো RPM বাড়ানোর জন্য পরামর্শ দিতে আমি এখানে কয়েকটি পয়েন্ট নোট করেছি আপনার জন্য। আমার প্রথম পয়েন্ট আছে ভিডিও ডিউরেশন। আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওগুলোর ডিউরেশন একটু লম্বা করার জন্য। ছোট বা অল্প ডিউরেশনের ভিডিওতে RPM কিন্তু কম থাকে, কিন্তু আপনার ভিডিও ডিউরেশন যদি বেশি হয় সেখানে ইউটিউব থেকে কয়েক ধরনের অ্যাড প্লে করার সুযোগ হয়, তখন সেই ভিডিওর RPM বেড়ে যায়। তো আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওর লেন্থ একটু বড় করে দেওয়ার জন্য। এরপরে আছে দুই নম্বরে আমি নোট করেছি অ্যাভারেজ ভিউ ডিউরেশন। আপনার যে কোনো ভিডিওর RPM কিন্তু হঠাৎ করে কমে যেতে পারে। ধরুন একটা ভিডিও RPM আছে দশ সেন্ট, সেটা দেখবেন সত্তর আশি সেন্ট হয়ে যেতে পারে। আবার একটা ভিডিওর RPM যদি ষাট ষাট সেন্ট থেকে দশ সেন্টে নেমে যেতে পারে। এটা হয় অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি বেশি হয় তাহলে RPM রেট কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। আপনার একটি ভিডিও দিলেন, সেই ভিডিওটি মানুষ দশ সেকেন্ড পনেরো সেকেন্ড দেখার পরে আর দেখছে না, তখন কী হবে, সেই ভিডিওর RPM কমে যাবে। আর একটা ভিডিও আপনি দিলেন, সেটা যদি পাঁচ মিনিটের ভিডিও কিন্তু সেটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি তিন মিনিট চার মিনিট হয় বা পাঁচ মিনিট হয় তাহলে সেটা খুবই ভালো। তখন দেখবেন RPM রেট আস্তে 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 বেড়ে যাবে, সেটা পঞ্চাশ ষাট সেন্ট হয়ে যাবে, সত্তর আশি সেন্ট হয়ে যাবে। তো তো অ্যাভারেজ ভিউ ডিউরেশন তো আপনি বাড়াতে পারবেন না, কিন্তু এটা বাড়ানোর জন্য আপনাকে কী করতে হবে, ভিডিও কোয়ালিটিতে মনোযোগ দিতে হবে। ভিডিও কোয়ালিটিতে যদি আপনি মনোযোগ দেন তাহলে কী হবে, আপনার ভিডিওটি মানুষ স্কিপ করে যাবে না, তখন এটার RPM রেট বেড়ে যাবে আস্তে আস্তে। তো এরপরে আছে যে তিন নম্বরে trendy title for search. Trendy title হচ্ছে মানে আপনি আপনার ভিডিও টাইটেল এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন যেই টাইটেল দিয়েই মানুষ সার্চ দেয় ভিডিওগুলো। টাইটেল ট্যাগ এমনভাবে দেবেন যেই ওয়ার্ডগুলো দিয়ে মানুষ ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখে। তখন কী হবে, আপনি যদি ট্রেন্ডি একটা টাইটেল দেন যেই টাইটেল দিয়ে মানুষ সার্চ করতেছে, তখন সার্চ রেজাল্টে আপনার ভিডিওটি উপরের দিকে চলে আসবে এবং সেখান থেকে যদি আপনার ভিডিওটি প্লে দেয় তখন আপনার এই ভিডিওর RPM রেট বেড়ে যাবে। এজন্য আপনি সবসময় ট্রেন্ডি যেই টাইটেলগুলো দিয়ে যে বা যেই ট্যাগগুলো দিয়ে মানুষ সার্চ করে ইউটিউবে, সেরকমভাবে আপনার টাইটেল ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার RPM রেট কিন্তু বাড়বে। এরপরে ফরেন অডিয়েন্স, আপনার বাংলাদেশ, ভারত বা পাকিস্তান এই অঞ্চল থেকে যদি আপনার ভিডিও দেখে দর্শকরা, তাহলে কিন্তু সেখানে আপনার RPM স্বাভাবিকভাবেই কম হবে, কারণ এখানে সিপিএম রেট কম, বিজ্ঞাপনদাতারা কম টাকা দেয় বা কম ডলার দেয়, এ কারণে কিন্তু এখানে আরপিএমও কম। কিন্তু আপনার অডিয়েন্স বা আপনার দর্শক যদি হয় ইউরোপ আমেরিকার, আপনার ভিডিও যদি ইউরোপ আমেরিকায় বসে দর্শকরা দেখে, তাহলে সেই ভিডিওর কিন্তু RPM রেট বেশি হবে, কারণ সেখানে সিপিএম বেশি। তো আপনি চেষ্টা করবেন আপনি এমন ধরনের কন্টেন্ট দেওয়ার জন্য যেগুলো ইউরোপ আমেরিকায় বসে মানুষ দেখতে চায় বা দেখতে পারে, তখন আপনার ভিডিওর জন্য RPM রেট কিন্তু বেড়ে যাবে। এরপরে লাস্টলি হচ্ছে অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি, মানে হচ্ছে বিজ্ঞাপনদাতারাই তো মূলত আপনার ভিডিওতে বিজ্ঞাপন বসায়, সেই কারণে ইউটিউবও টাকা পায় বিজ্ঞাপন থেকে, আপনিও টাকা পান বিজ্ঞাপন থেকেই। তো আপনি এমনভাবে ভিডিও বানানোর চেষ্টা করবেন যে যেই ভিডিওগুলোতে বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন দেওয়ার জন্য উৎসাহিত হবে। আপনার ভিডিওতে যদি বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপনই না দিতে আগ্রহী হয়, তাহলে ইউটিউবও টাকা পাবে না, ইউটিউব আপনাকে আপনাকেও টাকা দেবে না। তো আপনি এমনভাবে ভিডিওগুলো তৈরি করবেন, এমন কন্টেন্ট তৈরি করবেন যেগুলোতে বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন দিতে আগ্রহী হবে, তখন আপনার এই ভিডিওতে কয়েক ধরনের বিজ্ঞাপন তারা দিতে পারবে, তখন আপনার এই ভিডিওর RPM রেট বেড়ে যাবে, আপনি বেশি বেশি ডলার পাবেন। তো ভিউয়ার্স, সর্বোপরি হচ্ছে মূল কথা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি বাড়াতে হবে। কোয়ালিটি যদি আপনি বাড়ান, আপনার ভিডিওর ডিউরেশন, অ্যাভারেজ ভিডিও ডিউরেশন বেশি হবে এবং আপনার ভিডিওতে বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন দেওয়ার জন্য আগ্রহী হবে এবং আপনার চ্যানেলের জন্য বেশি বেশি দর্শক সেখানে আপনি পাবেন, তখন আপনার দেখবেন RPM অটোমেটিক বেড়ে যাবে। তো RPM কি, RPM কেন কম হয়, RPM কিভাবে আপনি বাড়াবেন, আশা করি এই বিষয়গুলো সম্পর্কে আপনি ধারণা পেয়ে গেছেন। তো আজকের মতো তাহলে এখানেই আমি বিদায় নিতে চাই। পরবর্তী অন্য কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।